চুলা হাড়ি সেট নিয়ে কই যেতেছো ভাই?
রান্না করবো ভাই।
রান্না করবো ভাই? ভাই এটাতে রান্না করবে নাকি?
আর তুমি এগুলো আনছো কেন? এগুলা দিয়ে কি এখন যুগ আছে 1000-1500 টাকা কারেন্ট বিল দেওয়ার? সারাদিন রান্না করবো এমন এক কারি কুকার নাই আছে ডাবল হাঁড়ি মিয়াকো।
কি কোন ভাই, এগুলো ছাড়া রান্না করবেন?
আবার এগুলো দিন শেষ ভাই, এই কারেন্ট বিল দিতে হয় 1000-1200 এক, দুই দিন পর পর চুলার সমস্যা।
চুলা। আচ্ছা আচ্ছা
দ্বিতীয় তলে পাতি সেট কিনতে হয় 4000 5000, দুই দিন পরে কোটিং নষ্ট হয়, হাতল ভাঙ্গে খুলে ফাটে, কত ঝামেলা
আচ্ছা ভাই, এই চুলা হাড়ি সেট ছাড়া রান্না করবো কিসে?
ভাই। আজকে এমন এক মিয়াকো ভাই করছে মাথা নষ্ট, বাংলাদেশ ভাইরাল যে ব্র্যান্ড মিয়াকো ডাবল হাড়ি, দুই হাড়ি বাংলাদেশে কেউ কখনো দেখা নাই মিয়াকো ডাবল পাতিল।
আচ্ছা, ভাইরাল ডাবল হাড়ি ভাই, এর আগে তো সিঙ্গেল হাড়ি ছিল।
এর আগে সিঙ্গেল ছিল, নর্মাল কোয়ালিটি ছিল, কারেন্ট বিল একটু বেশি আসতো।
আচ্ছা
আজকে এমন এক মডেল নিয়ে আসছে মিয়াকো, মাত্র 8 টাকা তিন বেলা রান্না, সারাদিনে রান্না তিন বেলা, দুইটা পাতিল, দুইটা পাতিল।
আচ্ছা, 8 টাকায় 3 বেলা রান্না, আবার এই যে ডাবল হাড়ি, দুইটা পাতিল। ভাই এর আগে তো কেউ দেখাতে পারে নাই।
ভাই এমন এক সুন্দর সিস্টেম নিয়ে আসছে, খালি এই পাতিল না, আপনার বাসায় যে সিলভার পুরান পাতিল আছে না, এমন সিস্টেম ওই পাতিল দিয়েও রান্না করতে পারবেন।
আচ্ছা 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 ভাই, সবকিছু রান্না করা যাবে?
আল্লাহ দুনিয়াতে যত রকম আমরা ভাজা ভাজি, ভাত, তরকারি, মাছ, মাংস, গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস, শাক সবজি যা খাই আমরা বাঙালিরা, আমার মা চাচিরা যা খায় সব রান্না করতে পারবো এক কুকারে।
আচ্ছা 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 ভাই কেমনে করবো একটু দেখান তো।
দেখেন, একটা তো ভাত রানবেন, একটা তরকারি রানবেন। এছাড়াও এই দুইটা ভাত দিয়েও আপনি বাসায় যে পুরান সিলভারের বাতিল আছে, আর এই ননস্টিক মানুষ এই 5-6 হাজার কিনতে হইব না, যে কোনো বাতিল বসাবেন।
তরকারি রান্না করবো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি দেখাই যে কোনো বাতিল, এই যে দেখেন, এখানে দেখেন একটা 5.5 লিটার, দেখেন অল্প তেলে রান্না করবেন, অল্প তেলে যেমন মাংসটা বসাই দিই।
যে কোনো পাতিলও বসাতে যাবে। আচ্ছা ওকে, 5.5 লিটার, অল্প তেলে রান্না। ওকে ওকে, দেখেন
আজকে আজব এক সিস্টেম নিয়ে আসি দেখেন
দেখেন এতগুলো মাংস, এতগুলা আলু, এগুলো দিয়ে দিচ্ছেন ভাই।
ভাই, এখানে মাংস রান্না করব, ভাত রান্না করব, এই দেখেন একটা তো ভাত রান্না করবো, একটা তো মাছ ভাজি করবো।
আচ্ছা
ভাই অনেকে বলে ভাই এগুলো তো বসা ভাত, মানে শুধু ভাত ছাড়া কিচ্ছু হয় না, এই জন্য আগে মাংস রান্না করে দেখাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এই যে মাংস কিন্তু আমরা বসিয়ে দিলাম, আর পাশাপাশি কি ভাজাভাজিও তো করা যাবে।
ঠিক আছে ভাই। আল্লাহ দুনিয়াতে যত রকম ভাজা ভাজি, ভাত, মাছ, মাংস, যত রকম হালাল খাবার আছে দুনিয়াতে সব ধর অল্প তেলে রান্না করবো, তেলও বেশি লাগবে না।
আচ্ছা আচ্ছা, তেলও বেশি লাগবে না।
আর সারা মাসের রান্না মাত্র 240 টাকা,
মাত্র 240 টাকা, সারাদিন রান্না করবেন, মাত্র 8 টাকায় রান্না শেষ করবে।
8 টাকা, অনলি 8 টাকা, অনলি 8 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন ভাই এতগুলো মাংস দিছেন।
ভাই এটা একটু কষাই নেই ভাই। এখানে আমি 2 কেজি 200 গ্রাম একটা মুরগি কিনছি, আধা কেজি আলু দিছি, এটাতে মাংস বোনা করলে 3 কেজি, ভাত পাকাইলে 1.5 কেজি, এটা হলো 5.5 লিটার, দুই পাতিল, এই একটা আরেকটা এক্সট্রা রেখে দিছি ভাই, 11 লিটার।
আচ্ছা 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 আচ্ছা, 5.5 লিটার, তাহলে তো 11 লিটার হয়ে গেল।
এই দেখেন অরিজিনাল মিয়াকো, সকালের নাস্তা, দুপুরের খাবার, রাত্রের খাবার, যা করবেন সব, কোনো ম্যাচ নাই, গ্যাস নাই, কিচ্ছু লাগবে না, আগুন লাগার ভয় নাই যে এমনি দুর্ঘটনা ঘটতেছে গ্যাসের।
আচ্ছা মিয়াকো। আচ্ছা আচ্ছা, ম্যাচ নয়, গ্যাস নয়, রাইট
বাংলাদেশে কিন্তু এর আগে কখনো এরকম ডাবল হারিয়ে, আমাদের কিন্তু সবার একটা শান্তির প্রোডাক্ট, শান্তির নাম হলো মিয়াকো।
রাইট, মিয়াকো। এবং মিয়াকো হচ্ছে একটা ব্র্যান্ড যেটা হচ্ছে কিন্তু আপনার সম্পদ কেনার সমান কথা।
ভাই এখানে দেখেন, আমরা এখানে দেখেন আজকে কিন্তু আজকে সব রোবট নিয়ে আসছি, রোবট।
আচ্ছা, এই যে দেখেন, এই যে ভাত কিন্তু আমরা দিয়ে দিলাম,
দেখেন এখানে দেখেন 1.5 কেজি চালের ভাত বসাইছি, একটু দেখেন ভাই, বসা ভাত, ভাতের মার গেলে ভাতের কিন্তু একটা টেস্ট চলে যায়।
1.5 কেজি চালের ভাত। ভাই ভাতের মার গালতে হবে নাকি আবার? রাইট।
তারপরে যদি কেউ কাটতে চান বা সিলভার বাতিল বসায় রান্না করবেন
আচ্ছা আচ্ছা, ওটা এটা অপারেট করবো কিভাবে ভাই?
ভাই।
গ্যাস ছাড়া, ম্যাচ ছাড়া, কোনো হাড়ি সেট ছাড়া, চুলা ছাড়া এটা রান্না করতেছেন।
এই যে দেখেন একটু পানি দিয়ে দেই এখানে, দেখেন যা আপনার শুধু খেয়াল করেন, দেখেন একটু পানি দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম।
ওকে, আচ্ছা পানি দিয়ে দিলাম,
দেখেন আমরা কয় মিনিট লাগবে যা রান্না করবো, মাত্র 10 থেকে 12 মিনিট, 10 থেকে 12।
মাত্র 10 থেকে 12 মিনিট।
গরুর মাংস লাগবে 15 মিনিট, অন্য খাবার 10 থেকে 12 মিনিট।
আচ্ছা, মানে এত দ্রুত রান্না করে এটাতে
এত ফাস্ট। এটা হলো আপনার রোবট।
রোবট। আচ্ছা,
রোবট কাকে বলছি ভাই? এটা দেখেন চুলার মতো সিস্টেম, যেখানে দেখাই, এটা দেখেন অন অফ সিস্টেম আছে, এটা অফ, এটা অন করবো।
এইটা হচ্ছে 5.5। আচ্ছা আচ্ছা, অন অন অফ।
হ্যাঁ, এখানে দেখেন আমরা তেল দিচ্ছি, দেখেন এই দেখেন আমরা মাছটা করে দেখাই একটু, দেখেন
আচ্ছা আচ্ছা, কি করবেন ভাই? মাছ ভাজবেন? ও রে ভাই রে ভাই, দেখেন এত দ্রুত।
ভাই দেওয়ার সাথে সাথে গরম ভাই, এত দ্রুত এত ফাস্ট।
আচ্ছা, 4 লিটার।
এটা হলো 4 লিটার ভাই।
আচ্ছা
আমরা কিন্তু আজকে একটা পাগলা ফুড জুসার রাখছি, যেটা আমাদের এই গরমে, যে গরম বাংলাদেশে এখন ভাই, সারাদিনে যে একটা ক্লান্তি ঘামের বা একটা ফ্রেশ যেটা ফলের জুস খাইতে চাই, যত রকম জুস করবো সাবা থাকবে একদিকে, জুস থাকবে আরেকদিকে ভাই।
আচ্ছা, জুসার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফলের জুস। আচ্ছা, জুস থাকবে আরেক দিকে।
এই যে দেখেন এটা কিন্তু চুলার মতো রেগুলেটর সিস্টেম।
আচ্ছা দেখেন, এই যে চুলার মতো কিন্তু আপনারা রান্না করতেছেন, ভাজাভাজি করবেন।
এই যে দেখেন আমি এখান থেকে দেখাই, দেখেন এটা কিন্তু লো ওয়ার্মার, খাবার গরম রাখতে হবে, রান্না করার পর যদি লাইন দিয়ে রাখেন খাবার গরম থাকবে।
আচ্ছা, এইখানে অপশন আছে, দেখেন ওয়ার্মেও কিন্তু আপনারা রাখতে পারবেন, লো আছে, মিডিয়াম আছে, হাই আছে, এবং এখানে কিন্তু অফ আছে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা চাইলে যখন লো দরকার লো দিবেন, মিডিয়াম দরকার মিডিয়াম দিবেন, হাই দরকার হাই দিবেন। এবার রেগুলেটর সিস্টেম কিন্তু আছে, ঘুরে ঘুরে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন।
জি
আচ্ছা, আবার রান্না গরম হয়ে গেলে কিন্তু আপনারা ওয়ার্মেও রাখতে পারবেন।
ভাই, ওয়ার্মার রাখতে পারবেন, খাবার গরম রাখতে পারবেন 10 থেকে 12 মিনিট। যা আল্লাহ দুনিয়াতে যত রকম খাবার আছে, আমরা যত রকম হালাল খাবার আছে 10 থেকে 12 মিনিটের মধ্যে।
আচ্ছা
এই দেখেন আমরা কিন্তু এখন লাইভে আছি না ভাই, আমরা কিন্তু দুপুরে খাবারের জন্য কিন্তু এত কিছু করছি ভাই।
আচ্ছা, লেগে টেগে যাবে না তো ভাই? লাইভে আছি। রাইট রাইট, ওকে। দেখেন আমরা কিন্তু এইখানেই রান্না করে এখানে দুপুরে লাঞ্চটা সেরে ফেলবো ইনশাআল্লাহ। দেখেন অল্প সময়ে একবারে মাংসগুলো একবারে নিমিষে কিন্তু রান্না শেষ হয়ে যাবে।
ভাই অল্প একটু পানি দিয়ে বসাই দিই, আমরা বোনা বোনা করবো। হ্যাঁ ভাই, আজকে একটা কোম্পানি, কারণ ডাবল পাতিলে নিয়ে আসছে মিয়াকু 5.5 লিটার মডেল MC 500D, এটা হলো আপনার 4 লিটার MC 350D।
আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন, লাইভটা শেয়ার করেন। আচ্ছা, 5.5 litre, MC 500D, 4 litre, 350D।
বাংলাদেশে এর আগে যেগুলো নাম ছাড়া কোম্পানি ছিল ভাই, কোনো লিটার লেখা থাকতো না, যে যার মন মতো কয়ে বিক্রি করতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে কিন্তু আরেকটা আছে সাইজ 3 লিটার।
এটা আছে একটা 3 লিটার, এটা MC 250D।
আচ্ছা, 250D। আচ্ছা, কোনটাতে কতটুকু রান্না করতে পারবো ভাই?
ভাই আমি এখানে দেখাই, এটা হলো ভাত পাকালে, এটা হলো আপনার 4 লিটারটা, এটা তো বলে দিছি 1.5 কেজি ভাত 3 কেজি মাংস।
4 লিটার, 1.5 কেজি ভাত, 3 কেজি মাংস।
এটা হলো 1200 গ্রাম চালের ভাত, 2 থেকে 2.5 কেজি মাংস বুনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 4 লিটার হচ্ছে অরেঞ্জ কালার।
এই একটা পাতিল, এই একটা পাতিল, দুইটা পাতিল পাবো। অরেঞ্জ কালার, কালার কিন্তু এটা একটা, আর এই দুইটা হলো রেড কালার।
আচ্ছা, 5 লিটার রেড কালার,
আর প্রতিটা কারি কুকারের সাথে একটা নন স্টিক সার্ভিস গিফট।
একটা নন স্টিক চামচ থাকবে গিফট।
এটা কিন্তু একদম এটা হলো আপনার মেয়ের 15 তারিখ পর্যন্ত অফার থাকবে।
আচ্ছা আচ্ছা, মে মাসের 15 তারিখ পর্যন্ত।
এটা কিন্তু অফার, কারণ স্টক খুব সীমিত।
আচ্ছা, প্রত্যেকটার সাথে ছোট বড় যেটাই নেই।
যেটাই কিনবেন একটা করে নন স্টিক চামিচ।
আচ্ছা
এই চামিচ দিলে কি এই মানে কোটিংটা নষ্ট হবে না, ইউজ করতে মজা, অল্প তেলে রান্না করতে নন স্টিক কোটিং।
আচ্ছা, অল্প তেলে। আচ্ছা, এইটা হচ্ছে 3 লিটার, 800 গ্রাম, মানে দুইজন ফ্যামিলির জন্য একবারে পারফেক্ট।
এখানে আমি দেখেন এটা হলো ছোটটা, এটা আপনার 800 গ্রাম চালে ভাত, মাংস বোনা গেলে 2 কেজি, 4 জন, 3 জন 4 জন, হ্যাঁ এটা 5 থেকে 6 জন, এটা 6 থেকে 8 জন।
চারজন, 3 থেকে 4 জন। আচ্ছা, 6 থেকে 8 জন।
এটা দেখেন ডাকনা, এই একটা পাতিল, এই একটা পাতিল।
আচ্ছা,
হ্যাঁ, আরেকটা জিনিস দেখাই, আমাকে এটা ডাকনাটা লাগাই দেই, ঠিক আছে ভাই।
ওকে, ঢাকনাটা দিয়ে দিই। এবং এই যে বডিটা কিসের ভাই?
এটা হলো মেটাল বডি। এটা দেখেন কয়েলটা, কিচ্ছু হবে না।
মেটাল বডি, কোনো ইলেকট্রিক শর্ট করবে না তো? আচ্ছা
আমি যে বললাম প্রথমে যে যে কোনো পাতিল, আমাদের বাসায় যে পাতিলগুলো আছে, সসপ্যানগুলো আছে না, এখানে বসাই দিয়ে করতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক ডাইসের মিয়াকো 1000 ওয়াট,
এটা এক ডাইসের, এটা মিয়াকো অরিজিনাল। এটার ওয়াটটা হলো 1000, এখানে লেখেন, এটার ওয়াট হলো 1500, এটা 1300 ওয়াট, এটা হলো 1000 ওয়াট।
1300, এইটা হচ্ছে 1000 ওয়াট।
আর অনেকে বলে ভাই ভাতের মাঠটার ভিতরে যাবে কিনা অন্য পাতিল, না, পাতটা যদি কখনো যায় পরে এদিক দিয়ে চলে এদিক দিয়ে বের হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নাই।
এটা দেখেন ওয়ার্ম লো, খাবার গরম রাখার জন্য low power, medium power, auto function.
আচ্ছা, ওকে, আচ্ছা, অটো ফাংশন।
কিসের জন্য এত টাকা কম কারেন্ট বিল আসবে জানেন?
আচ্ছা, কেন
এটা হলো অটো, ফুল হিট হয়ে যাবে, নিজে বন্ধ হবে, হ্যাঁ আবার নিজে নিজে চালু হবে।
অটো থার্মোস্ট্যাট দেওয়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, অবুঝ হৃদয় আছে আমাদের সাথে।
এই দেখেন আমাদের বাসায় যেরকম সসপ্যান পাতিল যা আছে এটার মধ্যে বসাই দিয়া, যা শুধু বসাই দিয়ে সুইচ দিয়ে দেবো।
এইভাবে বসে রান্না করা যাবে। ওয়াও,
তলাটা একটু সমান হলে ভালো হয়।
তাহলে এইটাই একটা চুলা।
এটাই চুলা।
আচ্ছা
যে এটা আরো বড় মেহমান আসছে অনেক, তাহলে আমার 2-3 কেজি চাইলে ভাত পাকায় বড় একটা পাতিল বসাই দিবেন, সব রান্না হবে 10 থেকে 12 মিনিট, না হলে টাকা ফেরত।
আচ্ছা আচ্ছা, তাহলে কি রান্না হবে 10 থেকে 12 মিনিটে?
ভাই একটা ব্র্যান্ডের মাল বেচতেছি, একটা মনের মধ্যে একটা সাহসী অন্যরকম।
মিয়াকো ব্র্যান্ড, রাইট।
ভাই মিয়াকো, আমি একটা কথা বলি আজকে, প্রথমে তো যেটা বলছি, কোম্পানি কি অফার দিছে জানেন?
কি অফার দিয়েছে?
যারা এই 5.5 লিটারটা দাম বলতে পারবে তাদের জন্য এই গরমের জন্য দই মেকার, যাদের সাথে মিলে যাবে, যারা সর্বোচ্চ মিলে যাবে তারা 3 জন পাবেন, যারা দামে মিলে যাবে যাদের সাথে।
5.5 লিটার। আচ্ছা, দই মেকার। আচ্ছা, তিনজন। আচ্ছা, কমেন্টকারীর জন্য
এই লাইভ চলাকালীন আপনি ঘোষণা করে যাবেন তা কার কার সাথে দাম মিলছে, ওনাকে ঘোষণা করে দিয়ে যাবেন নগদ তৎনগদ এখনই লাইভে।
যার সাথে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর সর্বোচ্চ শেয়ারকারী পাবেন 3 জন,
আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারী তিনজন পাবেন,
যারা শেয়ার করবেন তারা 3 জন পাবেন, এটা গিফট।
বলেন। আচ্ছা, তিনজন থাকবে গিফট। আচ্ছা, আর কমেন্টকারী যারা এই 5.5 লিটার মাল্টি কুকার মিয়াকো ডাবল হাড়ি মাল্টি কুকারের প্রাইসটা আপনারা বলতে পারবেন, তার জন্য তিনজনের জন্য তিনটা।
এটা দই মেকার, একটা দই মেকার গিফট, এই গরমের জন্য দই বানানো খাইতে পারবেন, এই দই মেকার গিফট 3 জন যারা এখনই পাবেন, আজকে এখনই এই 20 মিনিটের মধ্যে ঘোষণা করবে কে কে পাইছেন।
আচ্ছা আচ্ছা, দই মেকার থাকবে গিফট। আচ্ছা
আমাদের হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন বা রিসিপশনে যোগাযোগ করবেন, বা আমাদের এই সব নাম্বারগুলো যোগাযোগ করবেন, আপনারা নিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার ডেলিভারি চার্জ নাকি ফ্রি থাকবে ভাই?
ভাই আজকে তো খালি ধামাকা অফার ভাই, সারা বাংলাদেশ যে যেখানে অনেক প্রবাসী ভাই আছে, দেশের ফ্যামিলি গ্যাসের সংকট, গ্যাস সিলিন্ডার বাস্ট হয়, বিভিন্ন রকম দুর্ঘটনা ঘটে, আর এগুলো রান্না করব, কোনো বৃষ্টি বাদলে কোনো সমস্যা নাই, ঘরে বসে রান্না করবো, 10 মিনিটে রান্না শেষ।
আচ্ছা, ধামাকা অফার। আচ্ছা, রাইট রাইট রাইট। আচ্ছা, এটা কিন্তু
কারেন্ট বিল আসবে মাত্র 3 বেলা রান্না করলে, 3 বেলা মনে করেন 3 ঘন্টা ব্যবহার করলে, 90 ঘন্টা এক মাসে ব্যবহার করলে 240 টাকা, আর কম করবেন কম আসবে।
আচ্ছা, রাইট, 240 টাকা। আচ্ছা আচ্ছা,
আর প্রোডাক্টটা কি কোম্পানি ভাই?
মিয়াকো ব্র্যান্ড।
আর ব্র্যান্ড মানে মিয়াকো, বাংলাদেশে সবার বিশ্বস্ত একটা ব্র্যান্ড।
আচ্ছা, বিশ্বস্ত একটা ব্র্যান্ড, ওয়ারেন্টি গ্যারান্টি
আর এটা কি গ্যারান্টি বলে দেই, 1 বছর রিপ্লেস গ্যারান্টি কয়েলের, একদম নতুন কয়েল দিব 1 বছরের মধ্যে।
1 বছর, কয়েলের রিপ্লেসমেন্ট। আচ্ছা আচ্ছা,
আর 5 বছর সার্ভিস ফ্রি।
5 বছর সার্ভিস ফ্রি। দেখেন,
নষ্ট হবে 100 থেকে 150 টাকা লাগবে, ফ্রিতে ঠিক করে নিতে পারেন, সার্ভিসে চার্জ দিতে হবে না, শুধু পার্টসের দাম দিবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন এরকম একটা মিয়াকো মাল্টি কুকার কিন্তু আগে সিঙ্গেল হাড়ি ছিল, আগে কিন্তু হতো 4,500-5,000 টাকা করে। আজকে কিন্তু ডাবল হাড়ির মাল্টি কুকার দেখাচ্ছি 5.5 লিটার, এবং এইটা কিন্তু থাকবে একবারে ধামাকা ডিসকাউন্ট প্রাইসে, ডেলিভারি চার্জটাও কিন্তু ফ্রি থাকবে। সবকিছু আপনারা রান্না করতে পারবেন এক মাল্টি কুকার হলে, মানে যেটা বলছিলাম চুলা লাগবে না, কোনো হাঁড়ি লাগবে না।
ভাই আমি একটা, এটা হলো 5.5 লিটার, 1.5 কেজি ভাত, 3.5 কেজি মাংস ভুনা করতে পারবো।
আচ্ছা আচ্ছা
দুইটা পাতিল পাবো, একটা চামিচ গিফট পাবো নন স্টিকের।
আচ্ছা, একটা চামচও থাকবে গিফট।
এটা কিন্তু 15 তারিখের, মেয়ের 15 তারিখ পর্যন্ত এই অফারটা। হ্যাঁ ভাই, আমি একটু কুইজ দিয়ে দেই, কারণ এটার প্রাইসটা যারা বলতে পারবে, 5.5 লিটার দুই পাতিলের মিয়াকো ডাবল হাড়ি ডাবল রোবট curry cooker যা দিবেন অটো।
আচ্ছা, এখানে কিন্তু মাছ ভাজা হচ্ছে, দেখেন আপনারা সবকিছু। আচ্ছা আচ্ছা, রোবট curry কুকার। আচ্ছা,
এটার প্রাইসটা যারা বলতে পারেন তারা দই মাখাটা গিফট পাবেন, তিনজন পাবেন, একজন না তিনজন নগদ আপনি ঘোষণা করবেন এখন ভিডিও লাস্টে।
তিনজনের জন্য তিনটা। আচ্ছা আচ্ছা, একেবারে সাথে সাথে
আর যারা কমেন্টস করবেন, কমেন্টসকারী সর্বোচ্চ শেয়ারকারী, যারা যারা সর্বোচ্চ শেয়ারকারী তারা তিনজন পাবেন।
কমেন্ট শেয়ারকারী তিনজন পাবেন। আচ্ছা, এখানে মাছটা হচ্ছে ভাই, মাছটা কি অবস্থা?
আচ্ছা ভাই মাছটা দেখেন, মাছটা ভাই আমরা কথা বলতে বলতে তো পাওয়ার কমাই দিছি, দেখেন মাছটা কি অবস্থাটা হয়েছে দেখছেন
ওরে দেখেন, আচ্ছা ওয়াও, দেখেন অসাধারণ ভাবে কিন্তু মাছটা আমাদের হচ্ছে 4 লিটার ক্যাপাসিটি।
ভাই। এটা 4 লিটার দুই পাতিলের, এটা দামটা বলে দেয়, এটা ভাত পাকাতে দেবেন 1200 গ্রামের, মাংস 2.5 কেজি বুনা।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা বিক্রি করতেছি 4500 টাকা ভাই।
4500।
আমরা শুধু আজকে অফার দিচ্ছি ভাই সারা বাংলাদেশ ভাই, আমরা কিন্তু এর আগে কখনো এই দামে এটা দিই নাই।
আজকে কত থাকবে? আচ্ছা,
বাংলাদেশের সবচেয়ে বাজে কোম্পানি যেগুলো, এগুলো অনেক দামে, আর এটা গ্যারান্টি সহ মিয়াকো কোম্পানি।
মিয়াকো কোম্পানির।
এটা আমরা অফার দিচ্ছি মাত্র ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে 3900।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি, 3900 টাকা।
এটা কিন্তু 15 দিন, 15 দিন পরে 4500 টাকা হবে।
আচ্ছা, 3900 টাকায় আপনারা পাচ্ছেন 4 লিটার ক্যাপাসিটির ডাবল হাড়ির মিয়াকো মাল্টি কুকার, দুই পাতিল, দুইটা হাড়ি।
দুই পাতিলের, এই একটা পাতিল, এই একটা পাতিল, আর সাথে একটা চামিচও গিফট।
আচ্ছা, আমরা কিন্তু এক এক করে প্রাইস বলে দিচ্ছি, শুধুমাত্র 5.5 লিটার প্রাইসটা।
মেয়ের 15 তারিখ পর্যন্ত এই অফারটা, 15 তারিখ পরে যাবে আপনার 4500 টাকা, সাথে একটা ননস্টিক চামিচ, এটা পাবেন না কিন্তু।
আচ্ছা, 4500 টাকা নন এইটা পাবেন।
তারপরে এটা, তারপরে দেখেন এটা হলো আপনার 3 লিটার, যেটা হলো 800 গ্রাম চালের ভাত, ডাবল হাড়ি, ডাবল হাড়ি চামিচ গিফট আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন 3 লিটার, এটাও কিন্তু ডাবল হাড়ি। আচ্ছা
তো এটা যারা নেবেন তারা পাবেন। এটাও কিন্তু আমরা বিক্রি করি 4200 টাকা।
আচ্ছা,
এটা আমরা আজকে অফার দিচ্ছি মাত্র হলো 3600 টাকা, মাত্র 3600।
কত থাকবে? 3600 টাকা। আচ্ছা
ভাই এগুলো যারা ঢাকার বাইরেতে দেখতেছে, অনেকে প্রশ্ন করে ঢাকার বাইরে কিভাবে দিবেন, এক টাকাও গাড়ি ভাড়া দিতে হবে না, মেয়ের 15 তারিখ পর্যন্ত delivery Charge free.
আচ্ছা আচ্ছা, delivery free.
শুধু ঢাকার বাইরে যদি নেন অবশ্যই আপনাকে বুকিং মানি মানে অ্যাডভান্স করতে হবে 500 টাকা, আর বাকি টাকা আপনি বাসায় যাবে, আপনি বাসায় কুরিয়ার থেকে আনতেও হবে না, আপনি বাসায় দিয়ে আসবো, চেক করবেন, টাকা দিবেন।
আচ্ছা, 500 টাকা অ্যাডভান্স করতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারে হোম ডেলিভারি।
আর 1 বছর কিছু হবে নতুন পাবেন, আর 5 বছর ঠিক করে দিব।
আচ্ছা আচ্ছা, এক বছরের মোটর।
এক কথা এক রেট, মিয়াকো কোম্পানি। কারেন্ট বিল যদি 240 টাকা বেশি আসে ফেরত।
আচ্ছা, এক বছরের কিন্তু কয়েলের গ্যারান্টি পাচ্ছেন, যেটা হচ্ছে 3 লিটার ক্যাপাসিটি হচ্ছে 3600 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। যেটা হচ্ছে 4 লিটার ক্যাপাসিটি প্রাইস থাকবে হচ্ছে 3900 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ভাই 10 মিনিটে সব রান্না, ভাত রান্না করবেন, মাছ রান্না, ভাত আমরা এই দেখেন বসা ভাত বসাই দিছি,
আপনারা কমেন্ট করেন। আচ্ছা, 5.5 লিটার ক্যাপাসিটি প্রাইস হবে কত?
কত টাকা দাম হইতে পারে কিন্তু নগদ আমরা তো অবশ্যই দাম বলে দিব একটা, যাদের সাথে মিলে যাবে তার তিনটা দই মেরে ভাতটা কিন্তু আমাদের ফুটে গেছে, হয়তো পানি একটু বেশি দিয়ে দিছে।
আচ্ছা, রাইট, দেখেন।
এটা বসা ভাত, 1 কাপ চালে 2 কাপ পানি দিবেন, 1 কাপ চালে 2 কাপ পানি দিবেন।
ওকে দর্শক, কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করেন, আর দেখেন কে কি জানতে চান সেটা একটু কমেন্ট করবেন।
তয়লা ভাই
পাশাপাশি একটা রোবট পাগলা জুসার কিন্তু আছে, যেহেতু প্রচন্ড গরম পড়েছে।
আমরা দেখেন এখানে দেখেন আমাদের মা চাচিরা কিন্তু সারাদিন অনেক ক্লান্ত, কষ্ট বা অনেক আছে যে রোগ প্রতিরোধ ক্ষমতা
আচ্ছা ভাই, স্কুলে অনেক এখন কিন্তু বাচ্চারা যায়, স্কুল খুলে গেছে।
ভাই স্কুল খুলে গেছে বা মাঝখানে গরমে কিন্তু স্কুল বন্ধ দিয়ে দিছে ভাই।
আচ্ছা
এখানে দেখেন চাকুটা দিয়েন, ঠিক আছে।
আচ্ছা, এটা কি ফ্রেশ জুসার, নোভেনা ব্র্যান্ডের?
এখানে দেখেন আমরা একটা ফ্রেশ জুস, এটা একটা নোবেনা ব্র্যান্ডের 800 ওয়াটের একটা নিয়ামা জাপানিজ, এগুলা 100% পিওর জুস, লেখা আছে মডেল ইন্দোনেশিয়া, প্রোডাক্টটা চায়নার, 2 বছরের রিপ্লেস গ্যারান্টি, 2 বছরের কয়েল রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা, 800 ওয়াট। আচ্ছা, 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ভাই ভাই এই ছুরি এলে আমরা যে জাপানি ছুরি বিক্রি করি, অনেক ছুরি আছে, শাকিল কুকারিজ ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবেন।
আচ্ছা, এই ছুরি পাইছেন কই ভাই? আচ্ছা আচ্ছা, এই যে এটা একটু কেটে নিলাম।
এটা একটু কাইটা দেখাই আপনাদের। দেখেন এই আনারসটারে আমি একটু চার টুকরা করে দেই।
আচ্ছা
আজকে এই আনারসটা কিন্তু এখন গরমে এবং যেমনি মানুষের জ্বর ঠান্ডা হইতেছে, এটা দেখেন ভাই, এই যে দেখেন আনারস কিন্তু চোখের জন্য কিন্তু খাইতে পারি না আমরা।
আচ্ছা, একেবারে পিওর জুস পাবো তো ভাই? রাইট রাইট, দেখেন এই যে এগুলো কিন্তু খাওয়া যায় না, এখন এগুলো একবারে জুস করে খাবো নাকি?
ভাই গ্লাস দেন
এই যে ছোবাগুলো কই যাবে ভাই?
ভাই, এই যে দেখাই, আর জাদু দেখাইতেছি। এটা দেখেন লাগানো খোলা একদম ইজিলি, এই পাটটা এটা টান দিলে খুলে যাবে, এটারে মলে আসবে এখানে, আর এটা একটু নিয়ে পরিষ্কার করার সিস্টেম।
জাদু দেখাবেন? আচ্ছা ওকে, আচ্ছা দেখেন একেবারে পার্ট বাই পার্ট আপনারা খুলে ফেলতে পারবেন।
এটা বসাইলেন, এই পাটটা বসাবো ভাই।
ওকে,
আসলে কি এটা কিন্তু একটা ভাইরাল ফুড জুসার, আর বাসার মধ্যে এটা থাকলে বাচ্চারা অনেক সময় আপেল খাইতে চায় না, আনারস খাইতে চায় না, বা রোগ প্রতিরোধ ক্ষমতা দেখেন কমে যাইতেছে।
আচ্ছা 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 আচ্ছা,
অনেক মুরব্বী আছে বাসা অনেক অসুস্থ আছেন বা ফল জুসটা খাইতে চায় না, তাদের জন্য কিন্তু এটা একটা সুন্দর একটা বিউটিফুল প্রোডাক্ট
কমে যাচ্ছে। আচ্ছা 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 আচ্ছা, দেখেন এই যে এইখানে কিন্তু এই যে করল্লা আছে, গাজর আছে।
ভাই। এই যে এখানে দেখেন আস্ত আস্ত, এই যে আস্ত আস্ত আপেল ঢুকাই দিব। আমি একটু আনারসটা করে দেখাই, একটা করে খাইয়া দেখাবো, এই আনারসের জুসটা খাইবো।
আচ্ছা, আস্ত আপেল। আচ্ছা, আনারসের জুসটা আমি করি।
এই দেখেন, দেখেন এটা সুইচটা কিন্তু এই যে এখানে দেখেন, আমি একটু
ওকে, দেখেন এই যে এই পাশে কিন্তু রেগুলেটর আছে।
এই দেখেন, আমি এটা জাস্ট শুধু একটু দেখাই, 1 2 পাওয়ার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে এইভাবে জাস্ট উপর দিয়ে এমনি চাপ দিয়ে দিবেন,
এই দেখেন, দেখেন
দেখেন কত সুন্দরে জুস কিন্তু বের হয়ে যাচ্ছে।
ভাই, এই দেখেন
ও রে ভাই রে ভাই, দেখেন মানে এক চাপেই কিন্তু একেবারে পিওর জুস,
ভাই, শুধু চাপে চাপে জুস দেখছেন।
চাপে চাপে জুস।
এই যে দেখেন এদিক দিয়ে জুসটা বেরিয়েছে, সাবাটা কোন দিকে যাবে দেখেন,
দেখেন ছোবাটা কিন্তু, ছোবাটা কই ভাই? জুস তো বেরোচ্ছে কিন্তু ছোবাটা কই?
এই যে দেখেন শেষ।
আচ্ছা
দেখেন আমি সুবাটা দেখাচ্ছি, দেখেন পানির জুসটা বেরিয়ে যাবে।
আচ্ছা, আগে জুসগুলো আমরা করে নিই। দেখেন এই যে, আচ্ছা
দেখেন এই যে দেখেন সাবাটা, এই যে এই যে এই যে কট্টার মধ্যে দেখেন কতটুক সাবা হয়েছে দেখেন।
ওয়াও, এই যে এই প্লেট ছোবাটা কিন্তু এই পাশে চলে আসছে, মানে ডাস্টবিনটা আলাদা।
এই যে দেখেন একদম দেখছেন, এই ডাস্টটা দেখেন কোথায় আসলো।
আচ্ছা দেখেন ছোবাটা একবারে কিন্তু আলাদা চলে আসছে।
এই দেখেন আর কোন প্লেট নাই। এই যে দেখেন শীতের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এরপরে আমরা আরেকটা করে দেখাই।
আচ্ছা আরেকটা জিনিস দেখাই, হ্যাঁ এখানে দেখেন আমরা কিন্তু গাজর,
দেখেন যারা এই গরমে ফ্রেশ জুস খেতে চান আপনারা কিন্তু
ভাই এটা এই জুসটা বাজার থেকে কোনোদিন একটা আনারস আমরা দেখেন 40 টাকা 30 টাকা দিয়ে কিনে নিলাম, কিন্তু খাইতে চায় না কেউ।
রাইট রাইট,
এটা দেখেন বাজারে যদি দোকান থেকে খাইতে যান ভেজাল দিব, ভেজাল।
দেখেন কত সুন্দর একেবারে পিওর জুস কিন্তু আপনারা খেতে পারবেন। এরকম একটা জুসার যদি বাসা থাকে,
এই জুস কোনো জুসের দোকান থেকে খাইতে পারবেন? অর্ধেক পানি থাকবে অর্ধেক জুস।
অর্ধেক জুস, আর এটা কিন্তু একবারে পিওর জুস।
ভাই দেখছেন কি জুসটা।
ওয়াও, অসাধারণ ভাই।
আচ্ছা আরেকটা জুস করে দেখাই আপনাদেরকে, হ্যাঁ
এটা তো আনারস, একটু নরম জিনিস, এই যে গাজর তো শক্ত জিনিস, এটা হবে তো
ভাই একটু দেখাই, আমরা তো লাইভে আছি।
লাইভে আছে, রাইট।
গাজর কিন্তু দাঁত দিয়ে কামড়ে ভাঙা যায় না, এত হেভি, তাই না?
আচ্ছা রাইট,
এটা দেখেন খুললাম, আবার দেখাই, এই যে খোলা সিস্টেমটা দেখেন, এদিকে দেখেন ছাপা একদম ইজিলি দেখেন সব কিন্তু এটা পরিষ্কার হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খোলা সিস্টেম, আচ্ছা আচ্ছা আচ্ছা, একবারে পরিষ্কার করে করতে পারবেন।
আবার এটা লক করলাম, সেট করলাম, এই স্টার্ট করে দিলাম।
আচ্ছা, স্টার্ট করে দিলাম, গাজরটা দিয়ে দিই আমরা।
হ্যাঁ দেখেন দেখেন
দেখেন আলতো করে জাস্ট চাপ দিবেন।
হালকা চাপ দিবেন, হালকা চাপ দিবেন। দেখেন
দেখেন গাজর শক্ত জিনিস কিন্তু,
ভাই গাজরটা কই গেল দেখছেন
দেখেন কই চলে গেছে,
ভাই, গাজরের জুসটা দেখছেন ভাই, কোনো শক্তির প্রয়োজন নাই, আপনি মন মতো দিবেন।
একবারে পানির কলের মতো দেখেন। আচ্ছা
কত বড় মোটা গাজর, যা শুধু দিবেন।
আচ্ছা আচ্ছা, দিবেন,
এই গাজরের জুসটা আমাদের মা চাচিরা কিন্তু সাধারণত করতে পারে না, পারে কোনো ব্লেন্ডারে সম্ভব?
পারে না, সম্ভব না।
এই যে দেখেন ভাই কালারটা দেখছেন
ওয়াও, অসাধারণ অসাধারণ, দেখেন কত সুন্দর কিন্তু হয়ে গেছে।
গ্লাস,
আচ্ছা, এবং আজকে কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি চার্জও ফ্রি আছে,
এই দেখেন আমি একটু দেখাই, পানিটা বের হয়ে যাক। আজকে যায় না কিনবে সে মিস করবে।
না কিনলে মিস।
2 বছরের কয়েল রিপ্লেস গ্যারান্টি, এটা ইন্দোনেশিয়ান কোম্পানি, চায়নার প্রোডাক্ট।
আচ্ছা,
800 ওয়াট, আস্তে আস্তে ফল দিব ভাই।
800 ওয়াট, দেখেন একেবারে পিওর জুস,
ভাই র জুস যেটা আসলে এটা আমার কল্পনাও করতে পারবেন। দেখেন 3টা গাজর কতটুক জুস ভাই, এখানে রাখি।
দেখেন অনেক হয়ে গেছে। আচ্ছা ওকে, আচ্ছা
আচ্ছা আরেকটা জুস করে দেখাই, করলা না করে আগে আপেল করে, করলা পর লাস্টে এগুলো খাইতে পারবো না ভাই, তিতা লাগবে, যারা ডায়াবেটিস আছে তাদের জন্য করলা রাখছি ভাই।
আচ্ছা ওকে, আগে আপেলটা করে দেখাই। দেখেন এই যে করলা জুস খাবেন, অনেকে করলা জুস খান।
এটা দেখাই, হ্যাঁ ভাই আপেলটা দেখছেন, এই যে দেখেন অনেক বাচ্চাদের এরকম আপেল কাইটা দিতে হয়, কাটতেছে কোনো
ওয়াও, আচ্ছা আচ্ছা, দেখেন এত বড় বড় আপেল, এইটা সহ কিন্তু আপনারা দিয়ে দিতে পারবেন,
ভাই, আস্তে আস্তে আপেল দিতেছি, আস্তে আস্তে আস্তে, ঠিক আছে, আস্তে আস্তে।
আস্তে আস্তে আপেল। আচ্ছা আচ্ছা,
আপনার কিন্তু পাওয়ার কম বয়সে আছে, আবার পালসও আছে, পালসও আছে সুইচ, ঠিক আছে।
এখানে পালসও আছে, 1 2 পর্যন্ত কিন্তু আছে।
এই দেখেন আস্ত আপেল দিলাম, সারলাম, এই যে দেখেন
আচ্ছা ওকে, এটাও দিয়ে দিই আমরা। দেখেন বাচ্চাদেরকে এভাবে দিয়ে দিবেন।
ভাই হালকা একটু চাপ দিবেন, চাপ দিলে তাড়াতাড়ি হবে, চাপ না দিয়ে এটা যদি বসায় রাখেন সুন্দরভাবে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, সুন্দরভাবে হবে।
জুসটা দেখেন ভাই,
দেখেন জুস আজকে এইটা থাকবে একেবারে রিজনেবল প্রাইসে, ডেলিভারি চার্জটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
ভাই আজকে বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন সারা বাংলাদেশে নিতে পারবেন, প্রোডাক্টে 2 বছর গ্যারান্টি আছে, ডেলিভারি চার্জটা ফ্রি আছে।
আচ্ছা আচ্ছা,
আপেলের জুস ভাই, এই জুসটা দেখেন না, আমাদের মা চাচিরা কিন্তু এগুলো সারাদিন কাজ, অনেক মুরব্বী আছে, অনেক বাচ্চা আছে, এই দেখেন এই জুসটাও রাখি এখানে।
এই যে আপেলের জুস। আচ্ছা, এরপর আমরা করলা জুসটা করি। দেখেন রাইট, আচ্ছা আচ্ছা,
এই যে বাংলাদেশে পাকা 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 মানে মানে মাথার উকুন উকুন যারা আছে এই জুস খাবেন 3-4 দিন উকুন মরে যাইব।
ওকে, আমাদের কিন্তু এখানে রান্না কিন্তু অলরেডি। আচ্ছা, এই যে
এত যারা ডায়াবেটিস আছে তারা কিন্তু এই জুসটা খায়। হ্যাঁ, এত তিতা জুস ভাই, এই দেখেন এত চুষা জুস যা আছে ভাই।
এত তিতা জুস। আচ্ছা, মাথায় উকুন থাকলেও চলে যাবে জুস খেলে।
আসলে আমরা কয়েকটা করে দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ ভাই, এই দেখেন ভাই, প্রাইসটা একটা ধামাকা দিব ভাই, কারণ এই গরমের অফার দিতেছি ভাই।
আচ্ছা, ওকে, প্রাইস কত জানতে যাচ্ছেন অবশ্যই আমরা বলবো। আচ্ছা, গরমের অফার।
দেখেন
আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন এত বড় বড় করল্লা, একেবারে নিমিষে কিন্তু জুস বের হয়ে গেছে দেখেন।
ভাই, এই দেখেন দুইটা করলা ভাই, যারা খালি পেটে আমি নিজেও অনেক সময় খাই এটা, এই জুসটা যারা খাবেন করলা জুস, তাদের শরীরের যে কোলেস্ট্রল কমবে এবং ডায়াবেটিসও নিয়ন্ত্রণ রাখবে এবং রক্তের।
আচ্ছা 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 আচ্ছা, নিয়ন্ত্রণ রাখতে পারবে। দেখেন ডায়াবেটিসের রোগী যারা আছেন তারা কিন্তু এভাবে করলার জুস নিমিষে কিন্তু আপনারা করতে পারবেন।
ভাই এই জুসটা এখানে রাখেন, প্লেটগুলো এখানে রাখেন, ডাস্টগুলো দেখেন।
আচ্ছা, এই যে জুস, আমরা 4টা জুস কিন্তু নিমিষে করে ফেলেছি।
এই যে দেখেন ডাস্টটা আমি দেখাই, এই যে ডাস্টটা দেখেন, আমি একটু ডাস্টটা এখানে ডাইলে দেখাই।
এই যে ডাস্ট। আচ্ছা আচ্ছা, এই যে এখানে ঢালি দেখেন কত।
হ্যাঁ দেখেন এখানে শুকনা কয় যে কি করলাম, গাজর করলাম, আনারস করলাম, দেখেন তো এক চিমটির রস আছে
আচ্ছা আচ্ছা, রসও কিন্তু এটাতে আপনারা পাবেন না, একেবারে চিপড়ে কিন্তু নিয়ে গেছে।
ভাই। এটা খুললাম, এটা নিয়ে যা শুধু ওয়াশ করে দিব এটা।
আচ্ছা আচ্ছা, জাস্ট ওয়াশ করবেন,
এই দেখেন ময়লাগুলো এখানে সব, এই সব আপনি এভাবে টাইনা না খুলতে পারলে এই যে এখানে ধরবেন, এটা নিবেন, উঠাবেন, এখানে আর কোনো ময়লা আছে একটু কলে নিয়ে পরিষ্কার করবেন, আবার লাগানোর সময় এভাবে বসাবেন, এটা হালকা একটু চাপ দিবেন, এটা বসাই দিব।
ব্লেডটাও তো খোলা যাবে, সবকিছুই করতে পারবেন। আচ্ছা আচ্ছা, এই যে পরিষ্কার করে ফেলবেন। আচ্ছা আচ্ছা, বসায় দিব, পিছনে ডাস্টবিনটা আছে।
ভাই সর্বোচ্চ শেয়ারকারী কিন্তু দই মাখার গিফট আছে।
আচ্ছা, শেয়ারকারীর জন্য কিন্তু দই মেকার গিফট আছে।
যারা ভিডিওটা শেয়ার করবেন, হয়তো আজকে আজকে লাগতেছে না, পরে নিতেছেন, শেয়ার করে দিলে কি আপনি খুঁজে পাবেন কোন প্লেসে দেখছি, কোন জায়গায় দেখছি, কোন, এই জন্য শেয়ার দিয়ে দেন বা অন্য উপকার আসবে, একটা শেয়ার দিয়ে দেন।
রাইট। আচ্ছা আচ্ছা, ওকে, শেয়ার করে রাখেন, কারণ
এবং শেয়ারকারী সর্বোচ্চ শেয়ারকারী হলে আপনি কিন্তু এই একটা দই মাখার গিফট পাবেন। এই যে এই দই মাখাটা গিফট ভাই, এটা কিন্তু একটা নিয়ামা এবং নিয়ামা এবং নবেনা দুইটা কিন্তু আমাদের আছে 800 ওয়াটের।
আচ্ছা সর্বোচ্চ শেয়ারকারী হলে দই মেকার থাকবে গিফট সম্পূর্ণ। আচ্ছা, নিয়ামার নবে না, 800 ওয়াট। আচ্ছা, প্রাইস কত থাকবে ভাই?
ভাই এটা কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় fresh juicer, model number NJ177।
1। আচ্ছা আচ্ছা,
আর এটাও আছে আমাদের একই 800 ওয়াট, দুইটা কিন্তু 800 ওয়াট একই জায়গায় লেখা আছে জাপান।
দুই একই জিনিস।
ভাই মিথ্যা কথা বলবো না, প্রোডাক্টটা চায়না, রিপ্লেস গ্যারান্টি দিতেছে 2 বছর, কয়েলের রিপ্লেস গ্যারান্টি 2 বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে 2 বছর। আচ্ছা
ভাই এটা আমরা বিক্রি করতেছি 6500 টাকা।
আচ্ছা,
আমরা শুধু আজকের থেকে 15 মার্চ পর্যন্ত এই অফারটা থাকবে সারা বাংলাদেশে গরমের জন্য, কারণ গরমের জন্য হয়তো একটু টাকা নাই, 2 দিন পরে কিনবো, আপনি শেয়ার দিয়ে রাখেন, এই জন্য বলতেছি যে পরে খুঁজে পাবেন পেজটা,
মার্চ। আচ্ছা আচ্ছা, শেয়ার করে রাখেন, কারণ 15ই মার্চ পর্যন্ত কিন্তু অফারটা আছে।
অফারটা থাকবে।
সেক্ষেত্রে এটার প্রাইস কত থাকবে ভাই?
অনেক প্রবাসী বাইরে রিকোয়েস্ট করে ভালো জুসার টুসার, তাদের জন্য বলতেছি এই অফারটা থাকবে, তাদের রিকোয়েস্টের জন্য এই অফারটা।
আচ্ছা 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 আচ্ছা
সারা বাংলাদেশে দিই, মাত্র 500 টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে, কুরিয়ারে পাঠাই দিই।
আচ্ছা আচ্ছা
আমাদেরকে যেখান থেকে দেখতেছেন আমাদের এইসব নাম্বারগুলো বিকাশ, আপনি মাত্র দাম অনলি একদম মাত্র 5000, মাত্র 5000, 15 মার্চের পর্যন্ত গাড়ি ভাড়া ফ্রি,
আচ্ছা, 5000 টাকা। অনলি 5000 টাকায় এই জুসার, ফ্রেশ জুসার এবং ডেলিভারি চার্জ সব ফ্রি থাকবে।
একদম ফ্রি।
আচ্ছা, 15ই মার্চ পর্যন্ত।
ভাই আমাদের কাছ থেকে যদি নিতে চান শুধুমাত্র ঢাকার বাইরে নিলে অ্যাডভান্স করবেন, ঢাকার ভিতরে কোনো প্রোডাক্ট অ্যাডভান্স লাগবে না।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু 4 লিটার আর 3 লিটার প্রাইস বলে দিয়েছিলাম, আবারও বলে দিব।
আর যারা এই যে 5.5 লিটার দুই পাতিলের
এখন আমরা 5.5 লিটারের প্রাইসটা জানবো। এখন আর কমেন্ট করলে কিন্তু হবে না। ফারুক ভাই আছে আমাদের সাথে,
আমরা, আচ্ছা আমি একটু বলে দেই, এখানে দেখেন তিনটা আমাদের বিকাশ পার্সোনাল, বিকাশ নগদ, এই নাম্বার 500 টাকা বিকাশ করে আপনার নাম ঠিকানা ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন।
তিনটা বিকাশ পার্সোনাল। আচ্ছা,
এই নাম্বারগুলো তো দিতে পারেন বা স্ক্রিনে দেখানো নাম্বারগুলো দিতে পারেন।
দিতে পারেন।
আমার দোকান হলো 54 নম্বর দোকান, বিশ্বাস বিল্ডার্স, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে শাকিল কুকারিজ, আমাদেরকে ফোন দিলে পাবেন।
শাকিল কুকারিজ। আচ্ছা,
আরেকটা দোকান আছে নিউ সুপার মার্কেট নিচতলা 382 নাম্বার, নিউ সুপার মানে নিউ মার্কেটের পাশে মার্কেট।
382 নাম্বার।
এই যে নিচে দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বার যোগাযোগ করলে আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যে কোনো প্রান্তে আপনি কুরিয়ারে দিতে পারবো, ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আচ্ছা
আর যারা দোকানে আসবেন তারা অনলি এই ভিডিওটা ভালো করে দেখে আসবেন। গ্যারান্টি ওয়ারেন্টি 1 বছরের রিপ্লেস গ্যারান্টি কয়েলের, 5 বছর ফ্রি সার্ভিস, আর জুসারটা 2 বছর রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা, 1 বছর 5 বছর ফ্রি সার্ভিস। আচ্ছা, এখন প্রাইস হচ্ছে 5000 টাকায় জুসার।
এটা একদম 5000।
আচ্ছা, একবারে 5000।
এটার দাম হলো আপনার
3 লিটার হচ্ছে 3600 টাকা।
3600 টাকা দুই পাতিলের।
আর যেটা হচ্ছে 4 লিটার, এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি 3900 টাকা।
হ্যাঁ 4 লিটার, যারা যারা 4 লিটারটা নেবেন, এটা দেখেন মাছটা আমার পুড়ে গেছে, পাওয়াটা অবশ্য কমায় রাখছিলাম। দেখেন দেখেন মাছটা অনেকক্ষণ কথা বলতে বলতে হয়তো পুড়ে গেছে আমাদের।
আচ্ছা, দেখেন মাছ কিন্তু, আচ্ছা তেলাপিয়া মাছ যেহেতু নরম মাছ।
দেখেন না, তারপর দেখেন আমি পাওয়ার কমায় রাখছিলাম, দেখেন মাছটা কত সুন্দর করে আমরা এটা বাইরে বানাইছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন অসাধারণ অসাধারণ অসাধারণ।
আচ্ছা এটা যারা নেবেন 4 লিটারটা, এটা দাম হবে 3900,
আচ্ছা, 4 লিটার প্রাইস থাকবে 3900 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি, চামিচ ফ্রি একটা সাথে।
আচ্ছা আচ্ছা, চামচ একটা ফ্রি থাকবে। আর এখন যেটা হচ্ছে 5.5 লিটার আমরা বলতেছি।
আচ্ছা এই যে দেখেন এটা আমরা দেখেন মাংসটা আমাদের হয়ে গেছে, বাটটা দেখেন না কি সুন্দরভাবে হয়ে গেছে, মাংসটা দেখেন আমাদের কি সুন্দরভাবে হয়ে গেছে এটা।
ওয়াও, অসাধারণ অসাধারণ, রাইট।
ভাই দেখছেন মাংস ছুটে যাইতেছে এখন, 10-15 মিনিটের মধ্যে লাগে নাই আমাদের।
আচ্ছা, ওকে, তাহলে হয়ে গেছে এখন।
এটা কিন্তু চুলার মতো কমানো বাড়ানো সিস্টেম আছে, যে আমরা কিন্তু চুলার মতো কমানো বাড়ানো সিস্টেম আছে।
আচ্ছা, কমানো বাড়ানো সবকিছু আমরা দেখিয়ে দিয়েছি। এখন প্রাইসটা থাকবে কত? 5.5 লিটার
ভাই আমি বইলা দিব, এই যে দেখেন বাটটা একটু দেখাই দিই, অনেকে বলে বাটটা দেখাইলেন নাকি, দেখেন ভাই দেখেন বাটটা হয়ে গেছে, বন্ধ করে দেওয়া অটোমেটিক হয়ে গেছে, বন্ধ করে দিচ্ছি।
বলে দেন। আচ্ছা আচ্ছা, এটা এখনই লাইভ চলতেছে, দেখেন ভাতও কিন্তু একবার হয়ে গেছে।
দেন এই দেখেন দেখেন বন্ধ করে দিলাম, দেখেন বাটটা কি জর্জরা হয়ে গেছে, তাই না?
আচ্ছা, অটোমেটিক হয়ে গেছে কিন্তু। আচ্ছা
বাটটা বন্ধ করে দিচ্ছি, দেখেন এটা কিন্তু দুইটা পাতিল, এই 5.5 লিটার দুই পাতিল, এই পাতিল বাদ দিয়েও অন্য পাতিল দিয়ে রান্না করতে পারবেন, এই পাতিল উঠাইয়া যে কোনো পাতিল বসায় রান্না করতে পারবেন।
আচ্ছা, দুইটা পাতিল। আচ্ছা আচ্ছা, ডাবল হাড়ি কিন্তু, ডাবল হাড়ি আমরা কিন্তু প্রথমে দেখিয়েছি, আবারও দেখাই দিব।
আমরা
এখন ভাই প্রাইসটা বলেন।
ভাই এটা যারা নেবেন, এটা আমরা বিক্রি করতেছি 5500 টাকা।
আচ্ছা, কিন্তু আজকে,
মানে এটা আজকে, মানে আজকের থেকে কিন্তু আগামী মাসের 15 তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে, কারণ এটা দুই পাতিলের মিয়াকো রোবট বের করছে, এই জন্য প্রচারের জন্য এই টাইমটা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা নিবেন মাত্র একদম একদম যাদের সাথে মিলে যাবে দামটা, তারা এখনই মানে কমেন্টস করেন, এখনই করবেন, ঘোষণা করে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, কমেন্ট করা কিন্তু শেষ।
হ্যাঁ প্রাইসটা বলে দিতেছে বর্তমানে একদম 4400, মাত্র 4400।
এখন আপনি প্রাইস বলেন। 4400,
ডেলিভারি চার্জটা ফ্রি, সাথে একটা ননস্টিক পাতিল, একটা চামচ ফ্রি।
4400 টাকায় আপনারা পাচ্ছেন মিয়াকোর 5.5 লিটার মাল্টি কুকার, যেটা ডাবল হাড়ি।
এই যে আমরা একটাতে ভাত রান্না করবো, একটা তরকারি রান্না করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরেও যদি আরো লাগে, এই পাতিল বাদ দিয়ে আপনার বাসায় সিলভারের পাতিল আছে না, এই পাতিল বসায় আমরা রান্না করতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সিল।
একটা চামচ ফ্রি পাবেন।
আচ্ছা, চামচ পাবেন ফ্রি।
এই যে দেখেন পাতিল, এটা এখানে একটু উঠাই নিয়া, আমরা এটা উঠাই নিয়া বাসায় যে কোনো পাতিল আছে এটার উপর শুধু বসায় ঢাকনা লাগায় রান্না করবো।
আচ্ছা আচ্ছা
অনেক ভাত রান্না যদি ঝুল পড়ে কোনো ভয় নাই, কারণ কি জানেন,
রান্না করবেন। আচ্ছা, এখন আর কমেন্ট করলে হবে না, আমি কিন্তু অফ লিখে দিয়েছি, প্রাইস শুনে অনেকে কমেন্ট করতেছেন, হবে না কিন্তু। আচ্ছা
এটা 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 এই সাইড দিয়ে ফাঁকা আছে, যদি ভাতের মাঠটা যায় ভিতরে, নিচ দিয়ে এটা বের হয়ে যাবে, কয়েল কাটবে না।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
কয়েলটা রিপ্লেস গ্যারান্টি দিতেই আছে, ব্র্যান্ডের মাল মিয়াকো।
দিতেই আছে। আচ্ছা, ওকে, তো সে নিতে পারবেন। প্রাইস থাকবে, আবার বলে দিচ্ছি 4400 টাকা।
মাত্র 4400, 5.5 লিটার। এই যেটা একদম 5.5 লিটার, কোনো গ্যাস নাই, ম্যাস নাই, সারাদিনে রান্না করবো 8 টাকা, এক মাসে রান্না 240 টাকা, 1 বছর রিপ্লেস গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি, মাত্র 4400।
আচ্ছা, 5.5 লিটার। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর যেটা আর 4 লিটার,
আর এই যেটা হলো 4 লিটারটা, এটা হলো 4 লিটারটা, 1200 গ্রামের চালের ভাত, 2.5 কেজি মাংস বুনা করতে পারবো, একদম 3900 টাকা, 3900।
4 লিটার। আচ্ছা আচ্ছা, 3900,
আর এটা হলো সবচেয়ে ছোটটা 3 লিটার, এটা মাত্র হলো 3600।
3 লিটার। আচ্ছা, 3600।
দুইটা পাতিল, একটা ননস্টিকের চামিচ ফ্রি।
আচ্ছা, একটা ভাই ডেলিভারি চার্জ তো ফ্রি দিছেন, আবার এইগুলো তো একটা চামচ করে ফ্রি দিছেন।
এটা 15। এটা খালি ভাই
যারা একটা জুসার একটা মাল্টি কুকার নিবে তাদের জন্য আর কিছু আছে? দুইটা একসাথে নিলে
ভাই আচ্ছা দুইটা একসাথে যদি কেউ নেয় আরো 500 ডিসকাউন্ট যান।
আরো 500 ডিসকাউন্ট।
আর আপনার জন্য শুধু এটা আপনার চ্যানেলের কথা বলতে হবে,
আচ্ছা আচ্ছা, ওকে, সাইফুল এক্সপ্রেসের চ্যানেলের কথা কিন্তু বলতে হবে, তাইলেই কিন্তু আপনারা একটা জুসার নেন, একটা মাল্টি কুকার নেন, দুইটা একসাথে নিলে ডেলিভারি চার্জটা ফ্রি থাকছে, আরো 500 টাকা ডিসকাউন্ট থাকবে।
থাকবে। আচ্ছা ফ্রি থাকবে। আরেকটা কথা বলি, অনেকে আছে যে ভাই আমরা তো ডেলিভারি চার্জ ফ্রি, দোকানে আসলাম, বলে তাহলে আমরা কি দিব?
বলেন। আচ্ছা
যারা দোকান আসবেন একটা দুইটা করে শেয়ার দিয়ে আসবেন, একটা চামিচ তো পাবেন না, আমার শাকিলের পক্ষ থেকে আরেকটা চামিচ দিব, একটা কাঠের দিব, একটা ননস্টিক দিব।
আচ্ছা আচ্ছা, দোকানে এসে যারা নেবেন। আচ্ছা, তো আচ্ছা আচ্ছা, ওকে, তো সেক্ষেত্রে আপনারা লাইভটা শেয়ার দুইটা চামচ থাকবে, দুইটা চামচ থাকবে,
যারা দোকানে আইসা কিনবেন দুইটা চামিচ দিব তাদের জন্য, যারা দোকানে আইসা কিনবেন। আর যারা ডেলিভারিতে ওরা যারা বাইরেতে কিনতেছেন আসতে পারতেছেন, তারা তো আপনার একটা প্রোডাক্ট করলে 200 টাকা এমনি ফ্রি দিতেছেন।
ডেলিভারি চার্জ তো আপনারা ফ্রি পাচ্ছেনই। আচ্ছা আচ্ছা
আর যারা আসবেন তারা একটু দাবি করে ভাই আমরা আসলাম আমরা কি করবো, তা আপনার জন্য দুইটা চামিচ দিব।
আচ্ছা, ওকে, তো দর্শক আপনারা লাইভটা শেয়ার করে রাখেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর রয়েছে কিন্তু আমরা শাকিল কুকারি, ঢাকা নিউ মার্কেট
আমাদের এই নাম্বারটা বিকাশ, এটা বিকাশ শাকিল কুকারি, দোকান নাম্বার 154 বিশ্বাস বিল্ডার্স, একটা হলো 133 new market city government Biswas builders.
54 বিশ্বাস building 133 বিশ্বাস বিল্ডার্স।
এটা নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে নিচতলা, একদম মাঝখান দিয়ে ঢুকলেই 133 নাম্বার দোকান আর একটা 54 নাম্বার দোকান। আমি শাকিল অল টাইম থাকি, ইমুতে বলি যেন হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিবেন।
আচ্ছা, ভিডিও কল দিয়ে আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে এগুলো নিতে পারবেন।